শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একটু রেডি হয়েছি এই যে এখন, কারণ এখন যাব হচ্ছে কি ছেলেকে চুল কাটাতে। আর সকালবেলা কাজ বাজ তো সবই কমপ্লিট, কাজ বাজ দেখানোর মতো আজকে না আর কিচ্ছুই নেই। তো এখন যাব হচ্ছে গিয়ে বাজারে, আর এখন নেবো আমি সাইকেল, কারণ আমি তো বাজারে গেলে সাইকেল নিয়ে যাই। তো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এই দেখো চলে এসেছি বাজারে, আর বাজারে এসে এই যে অঙ্কুশকে এখন আর কি চুলটা কাটাচ্ছে। আর অঙ্কুশ না হওয়ার পরের থেকে মানে ও মানে ধরো 5 বছর বয়স অঙ্কুশের, প্রায় 5 বছর এখনও পূর্ণ হয়নি, তবে 5 বছরের কাছাকাছি চলে এসেছে। কিন্তু এই 5 বছরের মধ্যে মানে যতবার চুল কাটানো বড় সবটাই কিন্তু আমাকে করতে হয়। ওর বাবা কিন্তু টাইম পায় না, কারণ ওর বাবা যেহেতু একটা দিনই টাইম পায় আর কি, তো সেই দিনটা পড়ে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন ছেলের আবার জন্মবার, এর জন্য না ওকে আর চুল কাটানো হয় না, চুলটা কাটাই আমি বেশিরভাগ দিনগুলো।
তো এই যে তারপরে বাজার থেকে আমরা চলে এসেছি এখন বাড়ি। আর বাড়িতে এসে এখন হচ্ছে অঙ্কুশকে স্নান করানো হয়ে গেছে। এই দেখো অঙ্কুশকে স্নান করানো হয়ে গেছে, ওর তো চুল টুল কেটে ভালোই লাগছে। এবার তাকা দেখি অঙ্কুশ। এদিকে আমি একটা এই যে কোমরে দিয়ে আর এটা নিয়ে এসেছি, তিনটে ক্লিপ নিয়ে এসেছি, দুটো সেফটি পিন, একটা গার্ডার, যে সিঁদুর নিয়ে এসেছি, আর ক্লিপ, টিপ পাতা নিয়ে এসেছি প্রায় 6টা মতো, আর একটা নিয়ে এসেছি লিপ বাম। এই যে ছোট্ট খাট্ট করে একটু মানে জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, এগুলো একটু লাগবে আমার। এগুলো টিপটাও মানে আমার প্রায় নেই, দুই একটা আর কি রয়েছে, এর জন্য টিপটা মেন দরকার ছিল। তো টিপ নিয়ে আসতে গিয়ে ক্লিপও নিয়ে আসলাম, কটা মানে দেখে একটু পছন্দ হলো জিনিসগুলো, তাই নিয়ে আসলাম। তো আর বাজারে গেছিলাম হচ্ছে কি, তো ছেলেকে মেন হচ্ছে চুল কাটাতে, চুল কাটাতে গিয়ে নিজেরও কাজ কিছুটা মানে কমপ্লিট হয়ে গেল, কিছুটা সারা জিনিসও নিয়ে আসা হয়ে গেল আমার। তো এখন হচ্ছে আমি কাজ করব, আর দেখি এখন কাজ টাজ করে স্নান করব, কারণ রান্না বান্না তো সকালে হয়ে গেছে, সব পরে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি।
এই যে আজকে হচ্ছে আমাদের ফুলকপি আলু আর হচ্ছে মাছ দিয়ে রান্না হয়েছে, ওটা হচ্ছে রুই মাছ। আর এইদিকে যে অল্প একটু রয়েছে, আর হচ্ছে কি যে কি বলে বেশ
পেঁয়াজ কলি আর আলু ভাজা করেছিলাম, মানে আজকের খাবার এই। আর এই দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কিছু পুরো কমপ্লিট। এবার খাবো দাবো আর একটু শোবো, এই আর কি।
দেখো সন্ধেবেলা এক হাঁড়ি হয়েছে লুচি, আর এদিকে হয়েছে পায়েস, এই যে পায়েস। তো হ্যাঁ, সন্ধেবেলার কারণটা বলছি। তো কারণটা হচ্ছে এই যে বাড়িতে যদি দুধ আনা হয় তা অঙ্কুশ বলবে পায়েস খাবো। তো এর জন্য সকালবেলা আর কি ওর বাবা দুধ নিয়েছিল আর কি, চা খাবে, তাই দুধ চা খাবে তার জন্য। তো সকালবেলা দুধ চা না কোনো কারণে আর কি করা হয়নি, কারণ ও না পাশের বাড়ি যেহেতু আগের দিন পুজো হয়েছিল, কালী পুজো, তো সেখান থেকে না প্রসাদ নিয়ে আসা হয়েছিল। এর জন্য ওর বাবা বলছিল কি যে তাহলে আর চা করতে হবে না, অনেকটা তো প্রসাদ দিয়েছে, খিচুড়ি প্রসাদ দিয়েছিলো, তো বলছে এটাই খাই তাহলে হয়ে যাবে, আজকে আর চাটা করতে হবে না। এর জন্য আমি আর চাটা করিনি, দুধটা গরম করে রেখে দিয়েছিলাম।
তো আর এই যে অঙ্কুশ তো দেখেছে যে দুধ নেওয়া হয়েছে আজকে, তো ও দুপুর থেকেই বলে যাচ্ছে মা আমি পায়েস খাবো পায়েস খাবো। তোর জন্য আর কি এই যে সন্ধেবেলা এখন করলাম এই যে এক হাঁড়ি লুচি আর সাথে করেছি পায়েস। মানে আজকে ডিনার বলতে আমি আর অঙ্কুশ মানে রাত্রেবেলা এটাই খাবো। আর অঙ্কুশের বাবা তো ভাত খায়, যত একটা দুটো খাবে খাবে, না খাবে না খাবে, এরকম আর কি। আর বেশিরভাগ তো অঙ্কুশ আর আমাকেই খেতে হবে। আর অঙ্কুশ না খুব ভালোবাসে পায়েসটাকে, তো ওই পায়েস করা হয়েছে ওর জন্যই মেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।